Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল সোমবারের ভিডিও, মানে কালী পুজোর দিনের ভিডিও আর কি। তো পাপাসোনাকে তখন ওই সাড়ে বারোটার মতো বাজে আর কি স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর পাপাসোনা কান্না করছিলো যে আমি পূজা করব। তো সেই জন্য পাপাসোনাকে নিয়ে মা একটু ঠাকুরের কাছে, মানে আমাদের এই তুলসী মঞ্চ মনসা মায়ের কাছে একটু পূজা দিতে গিয়েছিল। তো তো দেখো, আর এদিকে হচ্ছে পাপাসোনার লাঞ্চে হচ্ছে ভাত আমি বেড়ে রেখেছিলাম। লাঞ্চে কি মেনু আছে, এখানে রয়েছে ভাত আর মাছ ভাজা দিয়েছিলাম আর আলু ভাজা, আর এদিকে নিরামিষ ঝোল, পেঁপে আলু দিয়ে আর ওই থালকুল পাতা দিয়ে ঝোল। আর এদিকে দেখো পাপাসোনা তারপরে হচ্ছে আবার দেখো এদিকে বলছে আমি ঠাকুরকে নমো করব। তো ওর ওর খুব মন চাইছিলো আর কি পূজা করবে, নমো করবে। আর মা আলপনা দিয়েছিলো, আমি একটুখানি আবির দিয়ে দিয়েছিলাম সেটাকে কালার করে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের তো কাকু পূজা করতে আসবেন আর কি, তো ওই সাড়ে ছটা সাতটার মধ্যে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে ওই পৌনে তিনটের মতো আর কি। দেখো আমার হাজব্যান্ড লাঞ্চ করছিলো। আর লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। ভাত, মুগের ডাল, আলু ভাজা, আর এদিকে হচ্ছে মাছের ঝাল। তো এই রান্না হয়েছিল আর কি। আর মা তো শুকনো খাবার খাবে, মা তো খাবেই না আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
সন্ধে হয়নি, দেখো এখন বাজে সাড়ে পাঁচটার মতো। তো পাপা সোনা দেখো এখন সেই পপ বাজি আর কি ছুঁড়ে ছুঁড়ে ফাটাই, তো সেই বাজি এখন দেখো এত সব ফাটিয়েছে। এই যে ওর পাপা দশ প্যাকেট আজকে আবার নিয়ে এসছে, আবার আজকে ফাটাচ্ছে। এই যে কালকে সব ফাটানো হয়ে গিয়েছে, আবার আজকে নিয়ে এসছে সেই বাজিকে শুধু ওটাই ফাটাচ্ছে। এই যে ছুঁড়ে ছুঁড়ে, এই দেখো কি দুষ্টুমি করছে। বলছি রাতে ফাটাবে না এক্ষুনি, এই দেখো আর ফাটাস না বাবু, না আর ফাটিও না, আবার রাতে ফাটাবে, আবার কাল, আজকে রাতে, কালকে একটু অল্প করে রেখে দেবে, কালকে ফাটাবে। এই দেখো এই দুষ্টুমি করছে এরা। আর আমি আর মা এখন রান্না করে নিচ্ছি। আর কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখাই। মা এদিকে কি রান্না করছে চলো দেখাচ্ছি। তো দেখো আজকে তো দীপাবলি, তো দীপাবলি স্পেশালে কি হচ্ছে আমাদের আজকে, এই যে মা করছে কচুরি, এই যে এই যে কচুরি ভাজছে। আর আমাদের আরেকটা হবে জিনিস হচ্ছে পনির, চানা পনির আর কি। তো সেটা এখনও করিনি, আমি করবো। মা কচুরিগুলো এই যে আমরা দুজনেই করছিলাম, আর এই যে করতে করতে পাপা সোনা বাজি ফাটাচ্ছিলো তাই দেখতে গিয়েছিলাম। এখন এতগুলো বাকি রয়েছে করব। এই যে মা এখন করছে, অতগুলো ভাজা হয়ে গিয়েছে ওদিকে, আর এই যে এগুলো এখন করছি। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো দীপাবলি উপলক্ষে আমাদের বাড়িটা এরকমভাবে সাজানো হয়েছিল। এই যে পাপাসোনা একবার ওর পাপার কাছে আসছে, আবার বাড়ির দিকে যাচ্ছে, এই করছে। তো দেখো এই দেখো সামনেটা এরকমভাবে লাইট দিয়ে সাজানো হয়েছিল আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমাদের এদিকে নিয়ম আছে আর কি, হ্যাঁ, তো আর লক্ষ্মী বার করা আর কি, কাকু পূজা করতে আসবেন আর কি, তার আগেই হচ্ছে এটাকে মানে বাড়ি থেকে ওই আর কি এই যে কলার খোলে করে আর কি অনেক কিছু মানে মোমবাতি, প্রদীপ, ধূপ, তারপরে আরও কী সব মা দিয়েছে আমি ঠিক জানি না, তো সেইগুলো দিয়ে আর কি, তো ওটা একটু বাড়ি থেকে অনেকটাই দূরে মানে রেখে আসতে হবে আর কি। তো সেটাই যাচ্ছি এখন মায়ের সাথে। তো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে সব জায়গায় মোমবাতি দিচ্ছিলাম আর কি। এই যে ছাতে যাচ্ছিলাম আমি, মা, পাপা সোনা, এই যে মোমবাতি দেবো বলে আর কি। এই যে দেখো, আর পাপা সোনা তো খুব আনন্দ, শুধু ছোটাছুটি করছে। হ্যাঁ, তো বাজি তো কখন বাজি পোড়াবে কখন বাজি পোড়াবে, এই যে ওর বাবাকে বলছে কখন বাজি পোড়াবো। আর এদিকে দেখো মোমবাতি জ্বালতে এসেছে, ও মোমবাতি জ্বালবে আর কি একা একা। তো এই হচ্ছে ওর বায়না। তো খুব আনন্দও পেয়েছে আর কি, খুব মজা করেছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস তখন বাজে সাতটা পনেরোর মতো। দেখো কাকু পুজো করতে এসেছেন, এই যে পুজো হচ্ছে এখন এখানে তুলসী তলায় আর কি আমাদের। তো এই যে এখানে আর পাপাসোনা আর আমি দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ওদিকে হচ্ছে মা একটু পুজোর জোগাড় করছিলো, মানে টুকটাক আনছিলো যেগুলো কাকু চাইছিলেন আর কি, সেগুলো আনছিলো আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
হুম।
করেছি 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 করেছি।
তো ফ্রেন্ডস দেখো, তো সব জায়গায় আমাদের প্রদীপ মোমবাতি দেওয়া কমপ্লিট। তো এখন এই যে ফটোশুট করছি, একটু রিলস বানাচ্ছি, আর পাপা সোনা তো আমাদের পিছনে ছুটে ছুটে যাচ্ছে, বাজি ফাটাবে, তো সেই জন্য শুধুই কান্না করছে, সবসময় বাজি ফাটাতে হবে ওকে নিয়ে। তো এখন এই ছোটো ছাদে এসে একটু ফটোশুট করছি, আবার গিয়ে বাজি ফাটাবো। চলো, কিছুটা বাজি ফাটানো হয়েছে, আবার গিয়ে বাজি ফাটাবো। তো মা মায়ের কাছে এখন পাপা সোনা আছে, চলো পরে কথা হচ্ছে তোমাদের।
আছে।
এই যে পাপাকে দেখো, এই যে
লাইটার আমি রেখে এলাম, মোমবাতিটা দিয়ে দিই এখানে।
চলো। আর এগুলো হচ্ছে নিউ লাগানো হয়েছে, দেখো কেমন লাগছে।
এখানটা গিয়ে
এদিকেরটাও হচ্ছে, এই লাইটগুলো একদম পুরো নিউ আর কি। এই বাবু ওপরে উঠিস না, চলে আয়। হ্যাঁ থাক, আজকে দিল না, কালকে তো অমাবস্যা থাকবে। রিলস বানাবো, রিলস বানাবো, রিলস বানাবো।
তো ফ্রেন্ডস, ভিডিওটা তো এন্ড করাই হয়নি, অনেকক্ষণ বাজি পোড়ানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন বাজে রাত্রি বারোটা। তো পাপা সোনাকে এই কিছুক্ষণ আগে ঘুম মানে ঘুম অনেকক্ষণ পাড়িয়েছি, তো বারবার উঠে পড়ছে বাজির আওয়াজে। তো এখন একটু ভালোভাবে ঘুমিয়েছে আর কি, মশারিও টাঙিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা বেশি আর বড় করছি না। পাপা সোনা প্রচুর মজা করেছে, প্রচুর বাজি ফাটিয়েছে। তো এখন এবারে হচ্ছে পাপা সোনা একটু ঘুমিয়েছে, তো বারবার শুধু উঠেই পড়ছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা, বাই। আর সবাই খুব বেশি বেশি করে বাজি পোড়াও, আনন্দ করো। চলো টাটা।